নিয়োগ দুর্নীতি মামলায় এবার আর এক বড় মাথাকে তলব করল সিবিআই। নিয়োগ দুর্নীতি মামলায় একাধিকবার এর আগেও তলব করা হয়েছিল এই বড় মাথাকে। নিয়োগ দুর্নীতি মামলায় মূলত ডিএলএড এবং বিএড কলেজের অন্দর থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতি করা হয়েছে এই অভিযোগে নলহাটির তৃণমূল নেতা, বেসরকারি বিএড এবং ডিএলএড কলেজ সংগঠনের প্রাক্তন সভাপতি বিভাস অধিকারীকে ফের তলব করল সিবিআই। আগামী সোমবার বেলা এগারোটায় বিভাসকে তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্সে। তদন্তকারীরা জানাচ্ছেন, কয়েক সপ্তাহ আগে বিভাসকে তলব করে তার গত বারো বছরের ব্যাংকের আর্থিক লেনদেনের যাবতীয় সম্পত্তির হিসাব চাওয়া হয়েছিল। সেই নথিপত্র যাচাই করা হয়েছে, কিছু নথি বাকি ছিল, সেই নথি নিয়ে আবার বিভাসকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে। বিভাস অধিকারীর নাম উঠে আসে মানিক ভট্টাচার্য, তাপস মণ্ডলের সূত্র ধরে। তাপস মণ্ডল মূলত নিয়োগ দুর্নীতিতে মিডিলম্যান হিসেবে কাজ করেছিলেন, তার মাধ্যমেই এই বিভাস অধিকারীর নাম উঠে আসে। মূলত বীরভূম সহ রাজ্যের বিভিন্ন জায়গায় এই বিভাস অধিকারীর বিভিন্ন আশ্রম সহ বিএড এবং ডিএলএড কলেজ রয়েছে। তার আড়ালেই শিক্ষক নিয়োগ দুর্নীতির যাবতীয় কর্মকাণ্ড চালাতো এই বিভাস অধিকারী। তবে বিভাস অবশ্য গোড়া থেকেই তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন। বিভাসের দাবি, তিনি কোনোভাবেই নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত নয়। সিবিআই সূত্রের দাবি, দু হাজার এগারো থেকে ষোলো সাল পর্যন্ত বেসরকারি বিএড ডিএলএড কলেজ সংগঠনের সভাপতি ছিলেন তিনি। নিয়োগ দুর্নীতিতে অন্যত্র মূল অভিযুক্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যের যথেষ্ট ঘনিষ্ঠ ছিল বিভাস। মানিককে এই মামলায় ইডি গ্রেপ্তার করতেই বিভাস অধিকারীর নাম সামনে আসে। সেই বিভাস অধিকারীকে আগামী সোমবার ফের আরও একবার তলব করল সিবিআই।